আমরা কিন্তু এখন লাইভ দেখব। কিছুক্ষণ আগে বাইরে ছিলাম, এর জন্য অবস্থাটা খুব বাজে। আমি কিছুক্ষণ পরে ছাদ থেকে কিন্তু আপনাদের সবাইকে লাইভ দেখাবো ইনশাল্লাহ। সবাই লাইভ দেখতে থাকুন। আর মাত্র কিন্তু কিছুক্ষণ সময় রয়েছে, দেন আমি কিন্তু চলে যাব ইনশাল্লাহ। সবাই লাইভ দেখতে থাকুন, আর মাত্র কিছুক্ষণ সময় রয়েছে। মেন লাইভ করার কারণ যে দুই হাজার ছাব্বিশ সালটা আসবে, আপনাদের লাইভের জন্যই কিন্তু, প্লাস এমনকি আমি কিন্তু হ্যাপি নিউ ইয়ার এতটা মানি না, এর জন্যই জাস্ট দুই হাজার ছাব্বিশ সালটা আসবে নতুন করে, সবার জন্য দোয়া রইল। এবং আকাশের যে অবস্থাটা হয় সেটা নিয়ে আমি ভিডিও করবো, এর জন্য আর কি লাইভে আসে। ওকে, আমি ইনশাল্লাহ যাচ্ছি, আর মাত্র যেহেতু আর সাত মিনিট রয়েছে, দুই তিন মিনিট পরে ইনশাল্লাহ আমি চলে যাব। কারণ এগারোটা এগারোটা উনষাট যখন বাজবে তখনই কিন্তু আকাশের অবস্থা প্রায় সাদা হয়ে যায়। বিভিন্ন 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 আতশবাজি ফোটানোর ফলে কিন্তু পুরো রঙিন কিন্তু হয়ে যায় আকাশটা। আমি কিন্তু লাইভ করি না অত, আর লাইভ যতগুলো করি প্রত্যেকটাই কিন্তু বিভিন্ন টপিক নিয়ে। যেমন কিছুদিন আগে একটা লাইভ করেছিলাম যেটা গুরুত্বপূর্ণ বিষয়, এবং আরেকটা এখন যে লাইভটা করতেছি সেটাই কিন্তু সবসময় আসে না, বছরে একবার, তাই না? ইনশাল্লাহ সবাই করুন এবং থেকে লাইভ দেখতেছেন এই কমেন্ট জানাবেন। আমারও অবস্থাটা অত সুন্দর নয়, কারণ মাত্র বাইরে থেকে দৌড়াদৌড়ি করে আসলাম, একটু এনজয় করে আসলাম, এখন আপনাদের সাথে সময় দেবে এর জন্যই কিন্তু চলে আসলাম। সবাই প্লিজ লাইক করতে থাকো। আর কিছুক্ষণ পরে কিন্তু আকাশে কিন্তু পুরো রঙিন হয়ে যাবে। ওকে, আকাশের জন্য আমি চলে যাচ্ছি ছাদের দিকে, লাইভে সবার সাথে শেয়ার করব।
সবাই লাইক করো। আকাশের অবস্থা কিছুক্ষণ পর দেখাবো, লাইক করো এভরিওয়ান। দেখা যাক, আকাশে কিন্তু এখন পর্যন্ত চাঁদ দেখা যাচ্ছে, কিন্তু কোনো আতশবাজি কিন্তু ফুটানো হয়নি। ওকে, লাইভে কিন্তু আসি, সবাই লাইক করো এবং সাবস্ক্রাইব করে দাও। দেখা যাক কি হয়। কিছুক্ষণ পরেই কিন্তু এখানে অনেকেই কিন্তু পুরো আকাশটা আলোকিত করে ফেলবে, যেমনটা দেখা যায় ঢাকার সাকরাইনে কিন্তু দেখা যায়। আমি কিন্তু আমাদের বাড়ির ছাদ থেকে চলে আসলাম লাইভে, সবাই লাইক করো। এখন না চাঁদ আছে, ওকে, প্রায় আর কয় মিনিটের সময় রয়েছে, এগারোটা পঞ্চান্ন বাজে, আর মাত্র কিছুক্ষণ সময় রয়েছে, তারপরে কিন্তু ইনশাল্লাহ পুরো আকাশটা আপনারা দেখতে পারবেন। Thank you like করার জন্য, সবাই সাবস্ক্রাইব করো। আর যেহেতু অন্ধকার রয়েছে এর জন্য কিন্তু দেখা যাচ্ছে না, আশা করি অনেকেই আওয়াজ বুঝতে পারতেছেন। Thank you like করার জন্য, লাভ you ভাই। Thank Suman ভাই লাইক করুন। চাঁদটা কিন্তু দেখা যাচ্ছে, ওকে, খুব সুন্দরভাবে। আর কিছুক্ষণ পর আকাশে পুরো দেখা যাবে যে ঝলমল ঝলমল করতেছে। সুমন ভাই বলতেছে what is the name of the place. এটা হলো ঢাকা, বাংলাদেশের ঢাকা, আমাদের বাসা সাঁতারকুল। এবং আপনি কোথা থেকে দেখতেছেন ভাই? সুমন ভাই, আপনি কি বাংলা বোঝেন নাকি? যেহেতু মাইন্ড করবেন না প্লিজ, যেহেতু আপনি সেরা সেরা মাইন্ড করবেন না, যেহেতু আপনি ইংলিশে বলতেছেন এর জন্য কি আমি বললাম। ওকে সুমন ভাই প্লিজ লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন। অলরেডি কিন্তু অনেকেই বোম ফাটানো শুরু করে দিয়েছে, আর মাত্র প্রায় দুই তিন মিনিট সময় রয়েছে। দুই তিন মিনিটের পরেই কিন্তু পুরো আকাশটা আলোকিত হয়ে যাবে। আমি ছাদ থেকে লাইভ করতেছি, এই যে আমি ছাদ থেকে আসি, দেখা যাক আকাশে কি করে। পুরো আকাশটা কিন্তু অলরেডি হয় না। সুব্রপ্তা বলতেছে this hello, thank you Subrata. Live কিন্তু হবে কিছুক্ষণ পরেই, আপনারা দেখতে পারবেন। আকাশের দিকে তাকিয়ে থাকুন, আকাশের দিকে সবাই তাকিয়ে থাকুন। ও খুব সুন্দরভাবে কিন্তু দেখা যাচ্ছে। এখন পর্যন্ত কিন্তু দুই হাজার ছাব্বিশ সাল আসেনি, দুই হাজার ছাব্বিশ সালটা আসলেই কিন্তু দেখা যাবে। বাহ, ওদিকে কিন্তু পুরো, ওদিকে কিন্তু পুরোটা আলোকিত। বলতে সুমন ভাই বলতেছে I am R J C student. ভাই আমি বুঝতে পারি নাই। ও মাশাল্লাহ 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 মাশাল্লাহ, সেই লাগতেছে কিন্তু, তাই না? সবাই লাইক করুন এবং সাবস্ক্রাইব করে দিন, খুব সুন্দর কিন্তু লাগতেছে। আর বলতেছে টিকার ভাই বলতেছে যে what do you want. আমি তো আছি ভাইয়া, This country is Bangladesh, I live Dhaka. This is. আর কিছুক্ষণ পরে কিন্তু হ্যাপি নিউ ইয়ারের একটা ড্রোন। প্লিজ লাইক করুন। ট্রেকের ড্রাইভার বলতেছে ভাই, আর কিছুক্ষণ পরেই কিন্তু পুরো আকাশে দেখতে পারবেন আপনারা। আমি ছাদ থেকে আসি, এই যে এটা হলো ছাদ, ছাদ থেকে আসে। ও মা গো, কি সুন্দর বাবা, কি সুন্দর। এখানে একটা প্লেনও যাচ্ছে, মাশাআল্লাহ। পুরো আমি হাওয়া হয়ে যাচ্ছি। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাবা, পুরো কিন্তু এরিয়াটা কিন্তু পুরো সাকরাইন হয়ে যাচ্ছে। ওই যে একটা ফানুসও কিন্তু উড়ে আছে। ওয়াও ওয়াও বাবা, সেরা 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 মোমেন্টে কিন্তু আছে ভাই। সবাই প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো। আর যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থেকে থাকে সবাই প্লিজ কমেন্টে জানান। বারোটা কিন্তু বাজেনি, তবুও কিন্তু এত আউ মাউ। আর মাত্র এক মিনিট সময় রয়েছে, পুরো আকাশটা কিন্তু আলোকিত হয়ে যাবে, পুরো আকাশটা কিন্তু আলোকিত হয়ে যাবে। আপনারা দেখতে থাকো লাইভ। এটা হলো মুন। Thank you সবাইকে লাইক। ওয়াও ওয়াও ওয়াও, পুরো আকাশ, পুরো আকাশ, পুরো আকাশটা কিন্তু। সবাই লাইক করুন, সাবস্ক্রাইব করুন। বারোটা বেজে গিয়েছে, বারোটা বেজে আর মাত্র এক মিনিট। ওয়াও, চারিদিকে হয়েছে, পুরো আকাশ, পুরো আকাশটা মাশাআল্লাহ, পুরো আকাশ, পুরো আকাশ। ওয়া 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 ওয়া, কিন্তু পুরো আকাশ। আমি কোন দিকে ভিডিও ধরবো বুঝতে পারতেছি না বাবা। ইয়ে পুরো আকাশ, পুরো আকাশটা কিন্তু পুরো আলোকিত বাবা। আপনাদের কি দেখাবো আমি? ছাদ থেকে যতটুকু আসে। আরেকটা ছাদে তো আতশবাজি ফুটে দিয়েছে। I am from ভাই, কত কি আর বলবো, এই যে কত কত। সবাই ভালো থাকবে, ওকে, আল্লাহ হাফেজ।